দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভাই নাসির ভাইকে নিয়ে আসাদুজ্জামান আসাদ ভাইকে নিয়ে আসলাম, ওনাকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে স্পেশাল একটি কেস, যেই কেসের সফলতা নিয়ে আজকে একটু কথা বলবো। নাসির ভাই বেসিক্যালি থাকেন নওগাঁতে, তাই না? নওগাঁ থেকে উনি একজন স্কুল, আসাদ ভাই সরি ভুল হয়ে গেছে, তো উনি থাকেন নওগাঁ। উনি একজন টিচার, শিক্ষক মানুষ। উনি বেসিক্যালি আজকে যে সমস্যাটা নিয়ে আমি কথা বলবো, ওনার দীর্ঘ 10 বছর যাবৎ সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, চিকিৎসা করে যাচ্ছিলেন। দীর্ঘ 10 বছর ওনার জার্নিটা এত কঠিন এবং এত কষ্টময় ছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আজকে ওনাকে মাফ করেছেন। যে সমস্যাটা নিয়ে উনি ভুগতেছিলেন এবং যে সমস্যাটা নিয়ে দীর্ঘ সময়, দীর্ঘ 3 বছর নানান চিকিৎসার সর্বশেষ পর্যায়ে উনি ইন্ডিয়াতেও প্রায় 2.5 থেকে 3 বছর চিকিৎসা করেছেন, কলকাতাতে গিয়েছেন, নানান চিকিৎসা ওইখান থেকে নিয়েছেন এবং চিকিৎসার সর্বশেষ প্রসেস ওইখান থেকে করে যখন উনি হতাশার সর্বশেষ পর্যায়ে, তখন উনি আমার চেম্বারে আসেন 7-8 মাস আগে, তাই না?
6 মাস স্যার।
6 মাস আগে আসেন। আমার এখানে আসার পরে উনি ওনার ওয়াইফকে আমি যখন চিকিৎসা করলাম, ওনার চিকিৎসা রিপোর্টগুলো দেখলাম, সকল রিপোর্ট দেখার পরে আমি কিছু পরীক্ষা ওনাকে করাই, যেমন তার ভিতরে একটা টেস্ট ছিল HSG, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। তখন আমরা দেখলাম ওনার ওয়াইফের টিউব ব্লকেজ ছিল এবং ওনার ওয়াইফের কিছু হরমোনাল প্রবলেম ছিল এবং AMH anti মুলারিয়ান হরমোন যেটা অতিরিক্ত লেভেলে ছিল, অনেক বেশি ছিল দীর্ঘ সময় ধরে, এবং ওনার কিছু প্রবলেম ছিল, শুক্রাণুর সংখ্যা কম ছিল এবং গতিবিধি কম ছিল, যেটাকে আমরা অলিগোঅ্যাস্থেনোজোস্পার্মিয়া বলি, যেটার জন্য 10টা বছর আসাদ ভাইয়ের জীবন থেকে অতিবাহিত হয়েছে।
বেশি স্যার, ডায়াবেটিসও আছে।
এবং সর্বশেষ আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনার ওয়াইফকে IUUB treatment এবং ওনাকে মেডিসিনাল ট্রিটমেন্ট করার পরে উনি নর্মালি আল্লাহ তাআলার রহমতে ওনার রিপোর্ট নর্মাল হয়, ওয়াইফের রিপোর্ট নর্মাল হয়। আজকে এই ঈদের পরপরই, ঈদের দিন মনে হয়, তাই না?
ঈদের পরের দিন স্যার।
ঈদের পর দিন উনি আল্লাহ তাআলার কাছে একেবারে খুব সুন্দর একটি সংবাদ এবং ঈদের উপহার হিসাবে ওনার সন্তান কনসিভ হয়েছে। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। ওনাদের আসলে যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা নিয়ে ওনারা নানান সময় নানান সমস্যা নিয়ে নানান সময় ধরে এই চিকিৎসা করে যাচ্ছিলেন। এবং এই টিউব ব্লক, ওনার যে টিউব ব্লকটা ছিল, উনি কলকাতায় বিভিন্ন IVF centre বা বিভিন্ন সেন্টারে উনি গিয়েছিলেন, তখন ওনার বুঝে নেই যে টিউবে ব্লক ছিল, হ্যাঁ টিউব ব্লক ওনার পরীক্ষা করেননি, যার কারণে টিউব ব্লকের সমস্যা ধরা পড়েনি, যার কারণে টিউব ব্লক থাকার পরে ওনার আসলে কনসিভ হয়নি, হবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। পরবর্তীতে টিউব ব্লকেজের ম্যানেজমেন্ট এবং হরমোনাল যে অ্যাবনর্মালিটিস ছিল এটার ম্যানেজমেন্ট করার পরবর্তীতে আল্লাহ তাআলা ওনাকে কনসিভ করেছে। নাসির ভাই, আসাদ ভাইয়ের কাছে যদি আমি শুনি যে আজকে আপনার যে এই যে 10 বছরের সমস্যার পরিত্রাণ হলো, আপনার আমার দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা বা কেমন লাগছে আপনার?
সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং স্যারের সঠিক চিকিৎসায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করছেন এবং আমার স্ত্রী কনসেপ্ট করছেন। এজন্য আল্লাহ তাআলার প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করছি এবং স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আজকে আমি, আমার পরিবার, আত্মীয় স্বজন কতটা খুশি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা দোয়া করবেন আমার অনাগত সন্তান, তার জন্য আল্লাহ তাআলা যেন তাকে একটি সুস্থ, সবল, নেককার, ইমানদার একটা সন্তান দুনিয়াতে সুন্দরভাবে জন্মগ্রহণ করে দেন।
তার জন্য সুস্থ হিসেবে আল্লাহ
এবং পাশাপাশি আমি স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে এই স্যারের ওসিলায়, স্যারের সঠিক চিকিৎসায় এরকম আমাদের মতো হতাশাগ্রস্ত শত শত নিঃসন্তান দম্পতি যেন সন্তানের যে এক চাহিদা সেটা যেন পূরণ করার তৌফিক দান করেন আল্লাহ তাআলা স্যারকে। পাশাপাশি ম্যাডামও আমার ওয়াইফকে ট্রিটমেন্ট দিয়েছেন, আইইউবির জন্য চিকিৎসা করেছেন।
আইইউবির জন্য চিকিৎসা।
ম্যাডামের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ আসাদ ভাইকে।
ধন্যবাদ দর্শককে, এবং আমি চাইবো স্যার যেন এই কাজটা কন্টিনিউ করে, শুধু দেশ নয়, স্যারের এই সুনামটা যেন দেশের বাইরে ছড়িয়ে পড়ে।
না, ওনার অনেক কষ্ট ছিল। হ্যাঁ,
স্যারের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আসাদ ভাই তো অনেক হতাশ হয়ে গেছিল যখন দেশের বাইরে থেকে আসেন।
জি, আমি অনেক হতাশা হয়ে গেছিলাম এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা যে আমি যখন লাস্ট ইন্ডিয়াতে যাই তার আগে থেকে আমি ভাবতেছিলাম যে তার আগে থেকে স্যারে আমি ফেসবুক দেখছি, স্যারে আমি এটা ফলো করি।
হ্যাঁ,
আসলে যাদের সন্তান নেই তারা ইউটিউব বলেন, ফেসবুক এগুলাই খুঁজে বেড়ায়। আমি খুঁজে বেড়াতে পারি স্যারকে পেয়ে যাই। এবং আমি লাস্টে ইন্ডিয়া যাওয়ার আগে চিন্তা করলাম ইন্ডিয়াতে আল্লাহ যদি মাফ করে এবারে করলো, না হলে আর ইন্ডিয়াতে কখনো যাবো না, অন্তত স্যারের সাথে একটা সাক্ষাৎ দিয়ে আসবো। এবং সে উদ্দেশ্যে শেষ পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে স্যারের সাথে দেখা করব, স্যার যে পরামর্শ দেয় সেভাবে চলার চেষ্টা করব এবং এটাই সর্বশেষ। এতে যদি আল্লাহ আমাকে মাফ করে।
আসাদ ভাই তো ইন্ডিয়াতে চিকিৎসা করেছিলেন মনে হয়।
জি স্যার,
ইন্ডিয়াতে কতদিন চিকিৎসা করেছিলেন?
ইন্ডিয়াতে আমি প্রায় 2.5 থেকে 3 বছর ট্রিটমেন্ট করেছি।
ট্রিটমেন্ট করেছিল। যাক, আল্লাহ তাআলা আমাদের দেশেই আসাদ ভাইকে সর্বশেষ দেশের প্রতি আস্থা ছিল এবং পরবর্তীতে উনি আল্লাহর রহমতে আমাদের উনি ওনাকে মাফ করেছেন।
জি
দোয়া করবেন ওনার অনুগত সন্তানের জন্য। আসাদ ভাই, আপনি এবং আপনার ওয়াইফের কনগ্রাচুলেশন, দোয়া করছি আপনার অনাগত সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুস্থ সবলভাবে বাবু যেন আসে এবং বাবুর সাথে আমাদের পরবর্তীতে দেখা হবে। দোয়া করবেন সবাই।
স্যার।
আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আসাদ ভাই, ধন্যবাদ।